গৃহপ্রবেশ ধারাবাহিকের অগ্রিম আপডেট নিয়ে চলে এসেছি। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে মোহনা ও সৌভিক বিয়ে করে বাড়িতে আসে, দরজায় দাঁড়িয়ে থাকে। এরপরে দেখা যায় কেউ মেনে না নিতে চাইলে তখন শুভ সবাইকে বোঝায় আর মোহনাকে মেনে নেওয়ার কথা বলে। এরপরে মোহনা বলতে থাকে, কি হলো, আমি কি এখনও এখানেই দাঁড়িয়ে থাকবো? আমার তো পা ব্যথা করছে, আমাকে এখন কি ঘরে নিলে হয় না? তখন দেখা যায় সেবন্তী বলতে থাকে, পূরবী চল, বরণ যখন করতেই হবে তবে আর দেরি করে কোনো লাভ নেই, বরণটা সেরে ফেলি। তখন মোহনা বলতে থাকে, আমার শাশুড়ি মায়ের এত কষ্ট করে আমাকে বরণ করার কোনো প্রয়োজন নেই। আমি চাই আমি যাকে সবথেকে বেশি ভালোবাসি সে যেন আমাকে বরণ করে তুলে নেয়। এরপরে শুভ মোহনাকে বরণ করতে থাকে। এটা দেখে রেগে যায় আদি। এরপরে মোহনা মনে মনে বলতে থাকে, তুমি যেভাবে আমাকে বরণ করে তুলছো আমি তোমার এভাবেই তোমার জীবনে কাল হয়ে দাঁড়াবো। আমি এ বাড়িতে ঢুকছি বউ হয়ে নয়, তোমাদের কাল হয়ে, তোমাদের ছোবল মারার জন্য আমি ঢুকছি। আমি আমি যেন তোমাদের সবার চোখ দিয়ে পানি নয় রক্ত ঝরাতে পারি, এটা এটা প্রতিজ্ঞা করেই আমি ঢুকছি এ বাড়িতে। এরপরে দেখা যায় আদি শুভকে বলতে থাকে, দেখেছো দেখেছো শুভ, তুমি খাল কেটে কুমির ঘরে তুললে। ওর রিয়াকশনটা দেখছো, ও কিভাবে তাকিয়ে আছে আর কিভাবে হাসছে, ও কিভাবে ঘরে প্রবেশ করছে তুমি দেখছো? এরপরে দেখা যায় শুভকে টানতে টানতে আদি ঘরে নিয়ে আসে। এরপরে শুভকে বলতে থাকে, অন্য কি কোনো উপায় ছিল না? তুমি কেন ওকে এখানে জায়গা দিলে? তুমি কেন বললে যে মেনে নিতে? তখন শুভ বলতে থাকে, আমাকে যেভাবেই হোক জানতেই হবে সৌভিক কেন মোহনাকে এভাবে বিয়ে করে আনলো, কারণ সৌভিক তো এমন ছেলে নয়, সৌভিকের সঙ্গে আমার কথা বলতেই হবে। এরপরে আদি রেগে মেগে বাইরে এসে দাঁড়িয়ে থাকলে তখন আদির আসল মা এসে আদিকে বলতে থাকে, বাবা আমি বুঝতে পারছি তুমি মোহনাকে নিয়ে টেনশন করছো, তোমার অনেক কষ্ট হচ্ছে। তখন দেখা যায় আদি বলতে থাকে, জানেন কাকিমা, আপনি আমার মনের কথাটা বুঝে ফেললেন, কিন্তু যারা আমার কাছের মানুষ, আপন মানুষ, তারা আমার কষ্টটা বুঝতে পারে না। তখন দেখা যায় আদির আসল মা বলতে থাকে, হ্যাঁ মা, আমি তো মা, মারা সবসময় সন্তানের কষ্টটা বুঝতেই পারে। আর তোমার জন্য আমি একটা জিনিস এনেছি, তুমি কি জিনিসটা নেবে বাবা? এরপর আদি বলতে থাকে, হ্যাঁ কেন না। এই বলে জিনিসটা চাইলে তখন আদির মা একটা মাদুলি বের করে আদির হাতে পরিয়ে দেয়। এটা আড়াল থেকে দেখছিল সেবন্তী আর কাঁদতে থাকে। তখন বলতে থাকে, তুমি কি এভাবে সব কিছু আমার জীবন থেকে কেড়ে নেবে? এভাবে সব কিছু কেড়ে নেওয়ার জন্য আবার ফিরে এসেছো?
এদিকে দেখা যায় ড্রোনা ও ড্রোনার হাজব্যান্ড কথা বলতে থাকে। এরপরে দেখা যায় ড্রোনাকে বলতে থাকে, তুমি কিন্তু এসবের মধ্যে আর জড়াবে না। তুমি যদি মোহনার সঙ্গে মিলে এবারের কোনো ক্ষতি করতে চাও তবে কিন্তু আমার থেকে খারাপ আর কেউ হবে না, আমি তোমাকে বলে দিলাম। তখন ড্রোনা বলতে থাকে, তুমি কি ভাবছো আমি ওর সঙ্গে মিলে খারাপ কাজ করব? তুমি এমনটা ভাবছো কেন? আমি তো তোমার ওয়াইফ, তুমি তো ভালোটাও ভাবতে পারো। এদিকে দেখা যায় মোহনাকে শুভ এসে বলতে থাকে, আজকে তোমাদের আলাদা থাকতে হবে। তখন মোহনা বলতে থাকে, কেন? আমরা তো আমরা তো দুজন স্বামী স্ত্রী, তবে আমরা আলাদা থাকবো কেন? তখন দেখা যায় শুভ বলতে থাকে, হ্যাঁ তোমরা তো সব নিয়ম রীতি মেনে বিয়েটা করেছো, সেই নিয়ম অনুযায়ী আজকে তোমাদের কাল রাত্রি, তাই তোমাদের আলাদা থাকতে হবে। এরপরে দেখা যায় সৌভিককে নিয়ে চলে যায় আদি। এরপরে শুভ শিরিনকে বলতে থাকে, তুই আজকের দিনটা আজকের রাতটা মোহনার সঙ্গেই থাকবি। তখন শিরিন ভয় পেয়ে যায় আর বলতে থাকে, প্লিজ প্লিজ বৌদি, আমাকে এখানে রেখে যেও না। এরপরে শুভ কিছু না শুনে শিরিনকে মোহনার কাছে রেখে চলে যায়। এরপরে মোহনা শিরিনকে নানানভাবে ভয় দেখাতে থাকে। ঠিক তখনই সেখানে ড্রোনা আসে। ড্রোনা এলে তখন শিরিন বলতে থাকে, ড্রোনাদি তুমি একটু এখানে থাকো, আমি এক্ষুনি আসছি। এই বলে শিরিন সেখান থেকে চলে যায়। এরপরে ড্রোনা এসে মোহনাকে বলতে থাকে, তুমি তবে এই জঙ্গলে এসেই পড়েছ, আজ থেকে তো তবে আমাকে মানতে হবে এই জঙ্গলের রানী তুমি, তাই না? তখন দেখা যায় মোহনা বলতে থাকে, হ্যাঁ আমি তো হব, তাই না? এইদিকে দেখা যায় আকাশ আছে শুভদের বাড়িতে আর শুভ সহ সবাইকে ট্রিট করতে থাকে।